মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ তুরস্ক। কৌশলগত অবস্থানের কারণে বরাবরই বিশ্বের আকর্ষণের কেন্দ্রে থাকে দেশটি। বর্তমানে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ক্ষমতায় রয়েছেন 2 দশকের বেশি সময় ধরে। আবারও তিনি ক্ষমতায় এসেছেন। তুরস্ককে অটোম্যান সাম্রাজ্যের আভিজাত্যে ফিরিয়ে নিতে চান তিনি। চলুন তুরস্ক সম্পর্কে ইতিহাস জানা অজানা ও মজার মজার তথ্যগুলো আমরা জেনে আসি। তুরস্ক পশ্চিম এশিয়া এবং দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। তুরস্কের প্রায় পুরোটাই এশীয় অংশে পর্বতময় আনাতোলিয়া বা এশিয়া মাইনর উপদ্বীপে পড়েছে। তুরস্কের রাজধানী আঙ্কারা। তুরস্কের বাকি অংশের নাম পূর্ব বা তুর্কীয় থ্রাস এবং এটি ইউরোপের দক্ষিণ পূর্ব কোনায় অবস্থিত। এই অঞ্চলটি উর্বর উঁচু নিচু ঢিলাঢালা নিয়ে গঠিত। এখানে তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুল অবস্থিত। তুরস্কের আয়তন 7,83,562 বর্গ কিলোমিটার। প্রশাসনিক সুবিধার্থে তুরস্ককে 80টি প্রদেশে বিভক্ত করা হয়েছে। সব বিভাগ আবার 7টি অঞ্চলে বিভক্ত। তবে এই 7টি অঞ্চল কোনো প্রশাসনিক বিভাজন নয়। প্রতিটি প্রদেশ কয়েকটি করে জেলায় বিভক্ত। আপনারা শুনলে অবাক হবেন, তুরস্কে মোট জেলা আছে 923টি। প্রতিটি প্রদেশের নামই সেই দেশের রাজধানীর নাম, আর প্রতিটি প্রদেশীয় রাজধানী সংশ্লিষ্ট প্রদেশের কেন্দ্রীয় জেলা। সবচেয়ে বড় শহর ইস্তাম্বুল। এটি হচ্ছে তুরস্কের বাণিজ্যিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তুরস্ককে শিল্প এবং সেবা খাতের ব্যাপারে প্রসার ঘটেছে। অন্যদিকে কৃষির ভূমিকা হ্রাস পেয়েছে। টেক্সটাইল এবং বস্ত্রশিল্প দেশের রপ্তানির প্রধান উৎস। অর্থনৈতিক রূপান্তরের সঙ্গে সঙ্গে নবায়নের হারও অনেক বেড়েছে। বর্তমানে তুরস্কের 75% জনগণ শহরে বাস করে। জনসংখ্যার 90% তুরস্কের এশীয় অংশে বাস করে, বাকি 10% ইউরোপীয় অংশে বাস করে। তুরস্কের ইতিহাস দীর্ঘ এবং ঘটনাবহুল। প্রাচীনকাল থেকে বহু বিচিত্র জাতি এবং সাংস্কৃতিক লোক এলাকাটি দখল করেছে। 1900 খ্রিস্টাপূর্বের দিকে এখানে হিটাইটদের বসবাস ছিল। তাদের সময়ে এখানে প্রথম শহর গড়ে ওঠে। এরপর এখানে ফ্রিজীয়, গ্রিক, পার্সিক, রোমান এবং আরবদের আগমন ঘটে। মধ্য এশিয়ার যাযাবর Türkiy জাতির লোকেরা 1100 দশকে দেশটি দখল করে এবং এখানে জেলজুক রাজবংশের পত্তন করে। তবে প্রথম বিশ্বযুদ্ধের পর সাম্রাজ্যটি পতন ঘটে। এরপর 1923 সালে উসমানীয় সাম্রাজ্যের Türkiy ভাষী এলাকা আনাতোলীয় ও পূর্ব থ্রাস নিয়ে মোস্তফা কামালের নেতৃত্বে আধুনিক তুরস্ক প্রজাতন্ত্রের তথা Türkiy জাতিরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়। তিনি একটি শক্তিশালী আধুনিক ইউরোপীয় রাষ্ট্র হিসেবে তুরস্ককে পরিচয় করিয়ে দেন। আতাতুর্কের একটি বিতর্কিত মূল্যনীতি ছিল ধর্মনিরপেক্ষতা।
কামালের কট্টর অনুসারীরা মনে করেন ব্যক্তিগত জীবনের বাইরে ধর্মের স্থান নেই এবং রাজনৈতিক দলগুলোর ধর্মীয় ইস্যু এড়িয়ে চলাই উচিত। এরপর 1950-এর দশক থেকে রাজনীতিতে ধর্মের ভূমিকা তুরস্কের একটি বিতর্কিত ইস্যু। তুরস্কের সামরিক বাহিনী নিজেদেরকে কেমালবাদের রক্ষী বলে মনে করে এবং তারা 1960, 1971, 1980 এবং 1997 সালে মোট চারবার তুরস্কের রাজনীতিতে ধর্মনিরপেক্ষতার স্বার্থে হস্তক্ষেপ করেছে। তুরস্কে 550 আসনের একটি সংসদ আছে, যার সদস্যরা 5 বছরের জন্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। 2017 সালের গণভোটের পর থেকে রাষ্ট্রপতিও জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হচ্ছেন। রিসেপ তাইয়েপ এরদোয়ান দেশটির বর্তমান প্রেসিডেন্ট এবং ফুয়াত ওকতাই দেশটির বর্তমান উপরাষ্ট্রপতি। 1923 সালে তুরস্ক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর দেশটিতে অর্থনৈতিক উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়। পরবর্তী 6 দশক ব্যাপী অর্থাৎ 1983 সাল পর্যন্ত উন্নয়ন প্রচেষ্টায় একই ধারাবাহিকতায় চলতে থাকে। 2009 সালে বিশ্ব অর্থনৈতিক মন্দার ধাক্কা তুরস্কেও লাগে। তুরস্কের পর্যটক শিল্প দেশটির অর্থনীতিতে বড় ধরনের অবদান রেখে চলেছে। এছাড়া Turkey র অর্থনীতির অন্যান্য খাতের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ব্যাংকিং খাত, নির্মাণ খাত, গার্মেন্টস, বিদ্যুৎ, তেল পরিশোধন, খাদ্য, লোহা, স্টিল এবং অটোমোটিভ। 2012 সালের হিসাব অনুযায়ী অটোমোটিভ তৈরির দিক থেকে তুরস্কের অবস্থান বিশ্বের 17তম। তবে বেশ কয়েক বছর ধরে দেশটির অর্থনৈতিক সংকট মোকাবেলা করছেন। এরদোয়ান এই অবস্থার কিছুটা উন্নতি ঘটাতে পারলেও সাম্প্রতিক ভয়াবহ ভূমিকম্পের কারণে ফের বিপাকে পড়েছে Turkey. তৃতীয়বারের মতন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তিনি। তুর্কিয়ানরা আশাবাদী আগামী 5 বছরের অবস্থান পরিবর্তন ঘটাতে পারবেন এরদোয়ান। Turkey র ডাটাবেস থেকে জানা গিয়েছে 2023 সালের এপ্রিল পর্যন্ত তুরস্কের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল 60 বিলিয়ন মার্কিন ডলার। এটি কয়েক মাস আগের চেয়ে 2 বিলিয়ন ডলার কম। Turkey জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তিতে তুরস্ক বর্তমানে বিশ্বের 11তম। সেনা, নৌ, বিমান বাহিনী নিয়ে তুরস্কের প্রতিরক্ষা বাহিনী গঠিত। ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে তুরস্কের প্রতিরক্ষা বাহিনী হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। একমাত্র যুক্তরাষ্ট্রে রয়েছেন তুরস্কের চেয়ে বড় প্রতিরক্ষা শক্তি। তুরস্কের প্রতিরক্ষা বিভাগে মোট 10,43,550 জন সামরিক সদস্য রয়েছে। ন্যাটোভুক্ত যে 5টি দেশ যৌথ পরমাণু কর্মসূচি গ্রহণ করেছেন, তুরস্ক তার অন্যতম সদস্য। বাকি দেশগুলো হলো বেলজিয়াম, জার্মানি, ইতালি ও নেদারল্যান্ড। তুরস্কের জনসংখ্যা প্রায় 7 কোটি 15 লাখ। তুরস্কে 6 থেকে 15 বছর বয়সী শিশুদের জন্য শিক্ষা বাধ্যতামূলক। Türkiy ভাষা তুরস্কের সরকারি ভাষা।
এখানকার প্রায় 90% লোক Türkiy ভাষাতে কথা বলেন, তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষারও ব্যবহৃত করা হয়। বর্তমানকালে তুরস্ক একটি সাংবিধানিক ধর্মনিরপেক্ষ দেশ, যার কোনো রাষ্ট্রধর্ম নেই এবং সংবিধানে এর প্রতিটি নাগরিকের ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা গুরুত্বারোপ করা হয়েছে। তবে পরিসংখ্যান অনুযায়ী তুরস্কের 96.5% লোক ইসলাম ধর্ম অবলম্বী, এছাড়া 0.3% খ্রিস্টান, সেই সাথে আছে 3.2% অন্যান্য ধর্মের মানুষ। বাঙালি মুসলমান সহ দক্ষিণ এশিয়ার সকল মুসলিমগণ তুরস্কের স্বাধীনতার যুদ্ধে সমর্থন দিয়েছিল। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে নামকরণ করা হয়েছে, তিনি নিজেও ছিলেন একজন Türkiy এবং Türkiy সুফি পণ্ডিত জালালউদ্দিন রুমির শিষ্য। বাংলাদেশের স্বাধীনতার পর 1974 সালে লাহোরে অনুষ্ঠিত ওআইসির সম্মেলনে তুরস্ক বাংলাদেশকে স্বীকৃতি দেয়। 1976 সালে ঢাকায় তুরস্কের দূতাবাস এবং 1981 সালে আঙ্কারায় বাংলাদেশের দূতাবাস প্রতিষ্ঠিত হয়। সম্মানিত দর্শক, এই ছিল তুরস্ক নিয়ে গভীর কিছু information. তবে তুরস্কের সামাজিকতা নিয়ে আমরা অন্যান্য একটি video তে আলোচনা করব।